আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুটি উপকরণ ডিম ও আটা দিয়ে খুবই মজাদার বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিন রেসিপি। খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এর জন্য প্রথমে একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি এক কাপ আর হচ্ছে হাফ কাপ, মোট দেড় কাপ আটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এখন হাত দিয়ে মাখিয়ে নিব। তো এভাবে আমি হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এখন আবারও খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। এখন এটাকে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে এখন আমি তিনটি লেচি কেটে নিচ্ছি। তো এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি একটা রুটি বেলে নিব। আর রুটিটা কিন্তু তেমন মোটাও হবে না, তেমন পাতলাও হবে না। আমি বেলে দেখিয়ে দিচ্ছি কেমন হবে রুটির মোটা বা পাতলা। এই যে আমি দেখিয়ে দিলাম। এমন করে কিন্তু রুটিটা বেলে নিয়ে এখন আমি সাইড থেকে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। কেটে নিয়ে আমি এখন নাস্তার শেপ দিয়ে দিব। ছুরি দিয়ে আমি যে সাইড থেকে কেটে নিয়ে এখন এই যে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি কেটে। আর এটা কিন্তু খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু খুবই মজাদার নাস্তা তৈরি। তো এই যে আমি নাস্তাগুলো কিন্তু কেটে নিয়ে নিয়েছি, একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আপনারা চাইলে কিন্তু আরও বড় করে নিতে পারেন বা ছোট করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, ইচ্ছে মতো ডিজাইন দিয়ে দিলেই হবে। তো এখন আমি তেল গরম করে একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো এগুলো কিন্তু পিঠাগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা খুব ভালোভাবে হবে না আর পুড়ে যাবে উপরটা। তো আমি এই যে একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি নাস্তাগুলো। তো এইভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসবে। তারপরে আমি তেলে থেকে তুলে নিব। আর এর মধ্যে যে নাস্তাগুলো হয়ে গিয়েছে, আমি একটা ছাঁকনি দিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। তো এগুলোকে নাস্তা, পিঠা, ডিম পিঠা যে যেটাই বলুন না কেন, খেতে কিন্তু খুব মজার হয়। তো একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা এই যে ভেজে নিয়ে নিয়েছি আর খুব সহজভাবেই শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো সবগুলো নাস্তা কিন্তু ভেজে নিয়ে নিয়েছি আর একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই ফুলকো ফুলকো হয়েছে, খেতে কিন্তু খুবই মজার, অনেকটা কেকের মতো, খুবই সফট। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।